টানা বৃষ্টিতে দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও গ্রামে জলাবদ্ধতা সৃষ্টি হয়। ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়। এতে প্লাবিত হয় ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুরের বিভিন্ন এলাকা। উনিশশো তিরানব্বই সালের পর এই প্রথম ডুম্বুর প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হলো। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবরে জানা যায়, ত্রিপুরায় চারটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে পাঁচ হাজার ছয়শো পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। ত্রিপুরার গোমতী জেলা ম্যাজিস্ট্রেট তার অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে জানিয়েছেন, গোমতী নদীর পানি আরও বাড়তে পারে। এ কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে পানি ছাড়তে হবে। তিনি জানিয়েছেন, একুশ আগস্ট স্থানীয় সময় সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বাঁধের তিনটি গেটের মধ্যে একটি খুলে দেওয়া হয়েছে।
হয়েছে জল বাড়তেছে, কালকে সন্ধ্যাতেই হালকা হালকা বাড়তেছে, কিন্তু রাত্রে বারোটার পরে মানে প্রচুরভাবে বাড়ছে, ধাক্কা দিয়েছে জল।
আপনার কখন থেকে মানে বাড়ি থেকে বাইরে সরিয়েছে?
বাড়িতে তো মানুষ যখন ভোর সাড়ে পাঁচটা বাজে তখন মোটামুটি সব বাড়ি ঘর জল দিতে সবাই তো ঘুমে আসলো, সবাই করতে পারে না। তারপরে যখন সবাই দিয়ে ইয়ে হয়েছে যে জল উঠতেছে, সবাই আস্তে আস্তে বাইরে প্লাস এলাকার যত যুবক আছে তারা আপনার চেষ্টা করতেছে সবাই বাড়ি জানানোর লেগে।
ওই সন্ধ্যাতে শুরু হয়েছে দুইটা পর্যন্ত। এবার আমরা উঠানো জল থেকে আমরা দুইটা শুনলাম। এবার দেখি জলের উপরে আমরা বিছনা তাড়াতাড়ি শুনতে এবার বিছনাটা সব সব ভিজে গেছে। এরপরে উড়ানো।